আমার দুইটা বাচ্চা তখন ছোট, একটার বয়স হলো ছয় মাস আর আরেকটার বয়স তখন হলো দেড় বছরের সামান্য বেশি। যখন আমাকে নিয়ে যায় পেছনে পেছনে ওই বড় ছেলেটাও দৌড়ে বের হয়ে চলে এসেছিল। তা আমার বাবাও সেখানে উপস্থিত ছিল। সবাই তো আমারে নিয়ে পেরেশান, কি হচ্ছে না হচ্ছে, একটা টেনশন থাকে। তো কোন ফাঁকে বাচ্চা গিয়ে আছে কেউ খুঁজেই পাচ্ছে না। পরবর্তীতে যখন নিয়ে গেল থানায়, এখন বাচ্চারা তো পায় না, গিয়ে দেখে এক কোনায় খুব পেরেশান হয়ে দাঁড়িয়ে আছে। এরপর সেখান থেকে তারা যে বাসায় নিয়ে আসলো, পরের দিন সকালে তো রিপোর্টই হয়ে গেল। আর গুজব মিডিয়া, হলুদ মিডিয়া তো বসেই থাকে গুজব ছড়ানোর জন্য, হাতে হ্যান্ডকাপ লাগানো রিপোর্ট। এইটা যে সেই বাচ্চা দেখলো, ওই ছবিটা প্রায় সময়, দেড় বছরের বাচ্চা প্রায় সময় এভাবে ওই মোবাইলটা বুকে জড়িয়ে কাঁদতো। ওই যে স্বাস্থ্য ভাঙা ভেঙেছে দুইটা বাচ্চা, এর আগ পর্যন্ত তাদের সব কিছু অন্যরকম ছিল, ওই যে স্বাস্থ্য ভাঙা ভেঙেছে আজও পর্যন্ত তাদের স্বাস্থ্যটা পর্যন্ত ঠিক হয় নাই। এমনকি আমার ওয়াইফের মানসিকভাবে এতটা বিপর্যস্ত হয়েছে আজও পর্যন্ত ঠিক হয় নাই। রাত তিনটার সময়ও যদি ঘরের সামনে এসে কোনো গাড়ি হর্ন দেয়, সঙ্গে সঙ্গে পাগলের মতো হয়ে যায়, বিচলিত হয়ে যায়। এবং আমারও বলে যে আমার ওই যে একবার মানসিক ক্ষতিটা হয়ে গিয়েছে, জানি না কোনো দিন ঠিক হবে কিনা। গাড়ির হর্ন শুনলেও ভেতরটা কেঁপে ওঠে, এই মনে হয় চলে এসেছে। রাতে ঘুমালেও একই স্বপ্ন দেখে, এই মনে হয় চলে এসেছে, হাতে হাত করা লাগিয়ে নিয়ে যাচ্ছে, জীবনটাই শেষ করে ছেড়েছে। এমনকি একের পর এক মুসিবত লেগেই আছে। তো এই যে কাহিনীগুলো যে ঘটে, আমার নিজেরটা বলা এখানে মুখ্য না বা উদ্দেশ্য না, কিন্তু আমি এই প্রেক্ষাপটে কথাটা টানলাম যে প্রেক্ষাপট কিন্তু ধীরে ধীরে তৈরি করে, একদিনে তৈরি হয় না। তাহলে আমি বাংলার মুসলমানকে আগাম সতর্কবার্তা দিচ্ছি যে দাওয়াতের ফিল্ডটাকে জিন্দা রাখতে হবে। বহুত ফিল্ড তো শেষই আমাদের হাতছাড়া রে ভাই, দাওয়াতের ফিল্ডটাকে জিন্দা রাখতে হবে। অন্তত এটা নিয়ে যাতে কেউ বাংলার জমিনে ছিনিমিনি খেলতে না পারে। এই লাইনে সকলে ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ। কে কোন দল করেন, কে কোন মত করেন বিষয় না, ইসলাম রক্ষায় সবাই আমরা ঐক্যবদ্ধ, আমরা ভাই। আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আল ইত্তেহাদ ইসলামী যুব সংঘ এবং কবিরাজ জামে মসজিদকে কবুল করুন, এবং যারা চেয়ারম্যান সাহেব সহ এই দীর্ঘ রাত পর্যন্ত দ্বীনের মহাব্বতে পড়ে আছেন, আল্লাহ সবাইকে উত্তম বিনিময় দান করুন। সবাই দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা ঢোকাতে শুরু করেছে। আরে আমি দাওরায়ে হাদিস শেষ করে আমি কি মুফতি হব না মুহাদ্দিস হব না দায়ী হব, এটা আমার জীবন, আমার চয়েস। এখানে কারো কথা বলার কোনো অধিকার নাই, আইনগতভাবে নাই, সাংবিধানিকভাবে নাই, নৈতিকভাবে নাই, কোনোভাবে নাই, এটা কোনো অধিকারের মধ্যেই পড়ে না। তো দাওয়া তো একটা ডিপার্টমেন্ট রে ভাই। দাওরায়ে হাদিস শেষ করার পর যে দাওয়া বিষয়ে পড়াশোনা করবে, বাকি জীবন সে দাওয়ার ফিল্ডে খেদমত করবে। এমনকি এই যে আমরা বয়ান করছি না আপনাদের সামনে, আরে ভাই এটাও তো একটা দাওয়াত, এটাও তো দাওয়াত। যদি এটা কোনো উসুল না মেনে হয়, নিয়ম নীতি না মেনে হয়, এতেও বিভিন্ন বিশৃঙ্খলা হবে। একজনের মনে চাইলে স্টেজে এনে বসিয়ে দেওয়া যায় না, বরঞ্চ কথা বলতে হিতাহিত জ্ঞান থাকা লাগে, কমন সেন্স থাকা লাগে, বিভিন্ন মূলনীতি ফলো করে কথা বলা লাগে, না হলে লাভের চাইতে ক্ষতি বেশি হয়ে থাকে। দেখেন না মাঝে মধ্যে গন্ডগোল লাগে মাহফিলে মাহফিলে গন্ডগোল লাগার বিভিন্ন কারণ থাকে। যারা কথা বলে এদেরও দোষ থাকে অনেক সময়, কারণ কথা কোন লাইনে কিভাবে বলতে হয় না বুঝে খালি আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। এই ডায়লগ মারলে সব সমস্যার সমাধান হয়ে যায় না। তাহলে যে কোনো জিনিস প্রশিক্ষণের সাথে যদি হয় ভালো হয় না খারাপ হয়? আচ্ছা, যত বাহিনীর লোক আছে তাদেরকে যখন নিয়োগ দেয় প্রশিক্ষণ দিয়ে নেয় না? কিসের জন্য? কারণ প্রশিক্ষণ ছাড়া যে কাজ হবে তাতেই বিশৃঙ্খলা হবেই হবে। তো দাওয়াতের ফিল্ডে প্রশিক্ষণের দরকার আছে নাকি নাই? কমন সেন্স থেকে বলেন, ফতোয়া বাদ দেন, কমন সেন্স থেকে বলেন দরকার আছে নাকি নাই? তো একটা কওমি মাদ্রাসা, আরে ভাই ওই মাদ্রাসার আমি কেউ না, আমি জীবনে ওই মাদ্রাসা যাইও নাই দেখিও নাই, কিন্তু এক মাদ্রাসায় হাত দেওয়া মানে বাংলাদেশের প্রতিটা আলেমের কলিজায় হাত দেওয়া। আজকে একজনকে নিয়ে ষড়যন্ত্র করবে, কাল আমাকে নিয়ে করবে না, এর কি গ্যারান্টি আছে? ভাইয়ের বিপদে যে ভাইয়ের পাশে দাঁড়াতে পারে না, তার বিপদে আল্লাহ তার পাশে দাঁড়ায় না, সেই হাদিসে স্পষ্ট বলা আছে। তো এখন বলছে যে তাদের দাওয়া কোর্সের নামে যে তারা নাকি এটাকে বিজ্ঞাপন লাগিয়ে হিন্দুদের ধর্মান্তরিত করার চেষ্টা করছে। আচ্ছা, তারপর ঠিকানা সহ মান্ডা শেষ মাথা গার্মেন্টসের সামনে ঠিকানা উল্লেখ করে পৃথক এই বিজ্ঞপ্তিতে অমুসলিমদের মাঝে দাওয়া প্রশিক্ষণ কোর্স চালুর কথা বলা হয়। কোর্সের বিষয়ের মধ্যে রয়েছে হিন্দু, খ্রিস্টান, মুরতাদ ভাইদের দাওয়াত দেওয়ার পথ ও পদ্ধতি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, কাদিয়ানি ও বাহাই ধর্ম সম্পর্কে সম্যক ধারণা, অমুসলিমদের পক্ষ থেকে উত্থাপিত প্রশ্নের উত্তর। এটাকে একটা অপরাধ হিসাবে, একটা ক্রাইম হিসাবে উপস্থাপন করা হচ্ছে জাতীয় একটা দৈনিকে। ভাবতে পারেন কারা এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কে দিতে চাচ্ছে? প্রথমে বলল দাওয়া কোর্সের নামে হিন্দুদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করছে, দুই লাইন পরে এসেই বলছে না শুধু হিন্দু না, খ্রিস্টান, মুরতাদ, বাহাই, কাদিয়ানি সকলের সম্পর্কে পড়াশোনা করানো হচ্ছে। আগের কথার সাথে পরের কথা মিলল কোথায়? তার মানে আগের বাক্য দিয়ে সনাতনী এবং হিন্দু ভাইদের উস্কানি দেওয়া হচ্ছে, আরে তোরা সাবধান হ, সাবধান হয় প্রতিষ্ঠানের ব্যাপারে। আল্লাহর এই বান্দা তিন মাস ইতিমধ্যে জেল খেটে এসেছে, কিসের জন্য? হুদাই যে সে নাকি দেশের মধ্যে জঙ্গিবাদ ছড়াচ্ছে। সব তদন্ত শেষ, দেখা গেল কিছুই না, দাওয়াতের মেহনত করছে, কিন্তু দাদাবাবুদের নেকনজর পড়ার কারণে এটাকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছে। তো সেই চ্যাপ্টার ক্লোজ, এখন নতুন করে সংবাদপত্র দিয়ে উস্কানি দেওয়া হচ্ছে। আর এর মানেটা কি? আমরা তো অন্য ধর্মের কে কোথায় দাওয়াত দিচ্ছে, আল্লাহর কসম এই জীবনে আমি মুখ দিয়ে তাদের নাম মেনশন করেছি, দূরবর্তী কোনো ইঙ্গিত দিয়েছি, এমন প্রমাণ কেউ দেখাতে পারবে না। কারণ এই দেশে সাংবিধানিকভাবে প্রত্যেকে তার কাজ করতে পারে। তো তুমি তোমারটা করো, আমি নাক গলাবো না, আমাকে আমারটা করতে দাও, নাক গলাতে এসো না। আরে এটাই তো দেশ সুন্দর থাকার কৌশল। কিন্তু আমি তোমারটায় নাক গলাবো না, আর তুমি জাতীয় দৈনিককে কাজে লাগিয়ে আমাকে আমার কাজ করতে দিবা না, তাহলে বাংলাদেশ সুন্দর থাকবে কিভাবে? তোমরাই তো দাঙ্গার পথ সুগম করে দিচ্ছ। এগুলো কি কারো নজরে আসে না? আমার বুঝে ধরে না। দুদিন আগের রিপোর্ট আমি দুদিন পরে বলছি, কেন জানেন? প্রতিক্রিয়া দেখতে চেয়েছিলাম যে আগেই যদি সমাধান হয়ে যায় আমাদের বলার দরকার নাই, কিন্তু যখন বিস্ফোরায় পরিণত হয় বলা লাগেই লাগে, না বললে চুপ থাকাই সমাধান না। যত চুপ থাকবেন তত চাপ চেপে বসবে। এজন্য আমি তো মনে করি সকল আলেমকে এই বিষয়গুলো সজাগ হতে হবে। আমরা স্পষ্ট বলছি, বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা চাই না।
কি আপনারা চান নাকি? আমাদের জনপ্রতিনিধিরা চায় নাকি? কেউ চায় না। এবং এটা দেশের কল্যাণ নাই, ধর্মেরও কোনো কল্যাণ নাই, কোনো কল্যাণ নাই। বরঞ্চ এগুলোর দ্বারা অন্যদের ধান্দার সুযোগ খোলে, এগুলোর দ্বারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে হস্তক্ষেপের সুযোগ খোলে। এমনকি অনেক সময় বিভিন্ন এজেন্সি দিয়ে, বাইরের এজেন্সি দিয়ে এগুলোকে উস্কানি দেওয়ার চেষ্টা করে, যাতে করে ওদের ভণ্ডামের সুযোগ খোলে। কিন্তু আমরা জিন্দা থাকতে এই সুযোগ কিছুতেই দিব না। কারণ এই দেশে যত হিন্দু খ্রিস্টান যারা আছে এই দেশেরই নাগরিক, নাকি অন্য দেশের নাগরিক? আচ্ছা, করোনার সময় আপনারা দেখেন নাই? আচ্ছা, আমি বলছি শুধু আমারটা মানার দরকার নেই, আপনারা দেখেছেন কিনা বলেন। করোনার সময় অন্য ধর্মের অনেক লোকও মৃত অবস্থায় হসপিটালে পড়েছিল, তাদের ধর্মের লোকেরা নিতে আসে নাই। আমাদের হুজুররা, আমাদের হুজুররা, আমি তো জেলে, কিন্তু আমাদের হুজুররা তাদের পরবর্তীতে তাদের ধর্মের সিস্টেমে তাদের যেভাবে লাশ যা করা লাগে তা করার ব্যবস্থা করা হয়েছে। এমন প্রমাণ আপনারা একটাও দেখেন নাই? আমি অন্তত এক ডজন প্রমাণ দেখাতে পারবো, এক ডজন মিডিয়া থেকে, এক ডজন। তাহলে এগুলো যে হলো, এগুলো দেখেন না? খালি সারাদিন দেখবেনই যে কোন জায়গায় কে অদৃশ্য কি ঘটালো, নাউজুবিল্লাহি মিন যালিক। তো একদিকে গুজবের উপর ভিত্তি করে এই কাজটা করা হলো, আর একদিকে একটা কওমি মাদ্রাসার মধ্যে একটা গোতা লাগিয়ে দেওয়া হলো, আর লাস্টে একটা কাজ করা হলো, আমাদেরকে মিসগাইড করা হলো। মিসগাইড কিভাবে বোঝেন? আমাকে এসে আপনি যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেন, আছে না অনেক এলাকায় গেলে হুজুরকে চিরকুট দিয়ে মাহফিলে প্রশ্ন জিজ্ঞাসা করে, একটা কথা মাথায় রাখবেন, প্রশ্ন যেমন হয় উত্তরও কিন্তু তেমন হয়। আমরা গায়েব জানি না, আসলে আমরা গায়েব জানি না। তো এখন গায়েব যেহেতু জানি না, আপনি প্রশ্ন যেভাবে সাজিয়ে করবেন আমার উত্তরটা কিন্তু সেভাবেই হবে, যেহেতু বাস্তবে কি ঘটেছে আমি জানি না। এই যে একটা গুজব নিউজ, দরকার ছিল সকলে এর প্রতিবাদ করবে। হ্যাঁ, হতে পারে আর কেউ দেখে নাই, নজরে পড়ে নাই, এই কারণে প্রতিবাদ করে নাই, ভালো কথা। বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, আমাদের কওমি অঙ্গনের কৃতি সন্তান এবং বাংলাদেশে সকলে যাকে এক নামে চেনে সে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলীর সন্তান মুফতি রুহুল আমিন সাহেব, অনেকে হয়তো নামে চেনেন, তারকে পর্যন্ত ব্যবহার করা হয়েছে। ব্যবহার কেন বলছি? কারণ আমার এই কথা হুজুরের এখানে যাওয়ার পর হুজুর অবশ্যই এটার ব্যাপারে তিনিও ভিন্ন বিবৃতি দিবেন এবং দেওয়া উচিত বটে। দেখেন, তার নাম ব্যবহার করে কিভাবে এখানে অন্যদিকে খাত প্রবাহিত করা হচ্ছে। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিন কালবেলাকে বলেন, যে কাউকে ইসলাম গ্রহণে দাওয়াত দেওয়া যেতে পারে, তবে জোর করে কাউকে ধর্মান্তরিত করা, এর জন্য পুরস্কার ঘোষণা বা প্রলোভন দেখানোর অধিকার কারো নেই, এটি ধর্মের দৃষ্টিতেও অপরাধ। দেখেন, এই যে বাক্যটা, বাক্য নিয়ে কিন্তু আমাদের ইখতিলাফ নাই, কিন্তু এই বাক্যটা নিয়ে লাগানো হলো একটা গুজবের উপর ভিত্তি করে। কারণ আমি আগেই বলেছি যে এই দেশে অমুসলিমকে মুসলমান বানানোর উপর পুরস্কার ঘোষণা কেউ কখনো করে নাই, কেউ কখনো করে নাই। হ্যাঁ, আখিরাতের পুরস্কারের ঘোষণা আমিও করি, আপনারাও করতে বাধ্য। আপনি একজনকে যদি মুসলমান বানান, আল্লাহ আপনার প্রতিদান দিবে না? কিয়ামতের দিন আল্লাহ আপনার সওয়াব দিবে না? কি সওয়াব? সর্বনিম্ন এই সওয়াব, সে বাকি জীবন যত আমল করবে আপনি কবরে শুয়ে শুয়ে সমান সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
কারণ হাদিসে নবী বলেছেন যে ইসলামের মধ্যে উত্তম কোনো ধারা সূচনা করে যায় অথবা অন্যকে হকের পথ দেখিয়ে যায়, রব্বুল আলামিন তার সমপরিমাণ সওয়াব একে দান করেন, আমলকারীর সওয়াব কমান না, হাদিয়া হিসাবে একে দান করেন। তা আশা করা যে আল্লাহ তাকে জান্নাতে প্রতিদান দিবেন, এটা সন্দেহ নাই। কিন্তু পাঁচশো দিব, এক হাজার দিব, এই আমিও আলহামদুলিল্লাহ আমার হাতে এই জীবনে অনেক মানুষ, বিভিন্ন ধর্মের লোক কালেমা পড়ে মুসলমান হয়েছে, বিভিন্ন সময় হয়তো মিডিয়া আপনারা দেখেছেন। তো যাদের ধরেন যারা তাকে আমার পর্যন্ত এনেছে, কারণ একজন অমুসলিম চাইলেই তো আর মাহফিল পর্যন্ত চলে আসতে পারে না, কেউ না কেউ তাকে গাইড করে মাহফিল পর্যন্ত আনে, তারপর আমরা কালেমা পড়াই। কই জীবনে তো একটা পয়সা দেই নাই, দেওয়ার কথা তো ঘোষণা দেইও নাই, আর নাকি আপনারা এমন কোনো দৃশ্য দেখেছেন? তো একটা গুজবের উপর ভিত্তি করে একজন হুজুরের বক্তব্য নিয়ে জাতীয় মসজিদের খতিব কি বোঝানো হচ্ছে, এই নিউজটা শুধু আমরা দেখব তা না, এই নিউজটা বিভিন্ন দেশের এম্বাসি দেখবে, বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা দেখবে, এবং এটাকে কেন্দ্র করে আগামী দিনে আমাদের হুজুরদের সঙ্গে বিভিন্ন ভয়াবহ আচরণের পথও সুগম করার চেষ্টা করবে। কিন্তু পুরো একটা গুজবের উপর ভিত্তি করে কিভাবে বাংলাদেশ থেকে এই দেশের নামে এবং দেশের নাগরিকদের নামে ভুল মেসেজ দেওয়া হচ্ছে অন্যদেরকে, কারণ অধিকাংশ হিন্দুর বাস যেহেতু ভারতে স্বাভাবিকভাবে, তো এখন মনে করেন মুসলমানের প্রতি মুসলমানের যেমন টান থাকে, হিন্দুর প্রতিও হিন্দুর টান থাকবে। আমি এতে কোনো অন্যায় দেখি না, আপনারা দেখেন নাকি? এ ভাই দেখেন, আমি এতে কোনো অন্যায় দেখি না, কারণ এটা স্বাভাবিক ব্যাপার। আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, জাতি তার স্বজাতির দিকে ধাবিত হবে। তারা যখন এই রিপোর্টটা দেখবে আমাদের হুজুরদের উপর খেপবে না? বলেন না, খেপবে না? শুধু হুজুরদের উপর না, এই দেশের যেহেতু কওমি মাদ্রাসা প্লাস আহলে হাদিস প্লাস আরো বহু গোষ্ঠীকে এক লেখায় জড়িয়ে দিয়েছে, তার মানে পুরো দেশের মুসলিম উম্মার উপর একটা খারাপ চিত্র আসবে না? যদি খারাপ কল্পনা আসে, পরবর্তী ধাক্কাটা কি হবে বুঝতে পারেন? এতে না আমার লাভ হবে না আপনার লাভ হবে, পুরো দেশ এবং দেশের ক্ষতি হবে। সুতরাং আজকে আমার মূল বার্তা যে আমাদেরকে রাসূল এবং সাহাবীদের প্রতিটা আদর্শ জিন্দা রাখতে হবে, আর যারা আমাদেরকে আমাদের আদর্শ থেকে সরাতে চায় ওদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আল্লাহর জমিনে মুসলমানকে স্বাধীনভাবে আল্লাহর দিনও চর্চা করতে পারবে না। আমরা ছেলেকে পাঠাবো শরীফ হিসাবে, বানায় দিবা তারে শরীফা, আজীব তামাশা। আমরা ছেলেরে পাঠাবো আদম নবীর সন্তান হিসাবে, দুদিন পর তারে বানাবা বান্দরের সন্তান, অদ্ভুত ব্যাপার। আরে এটা তো কিছুতেই হতে পারে না। এই শিক্ষা ব্যবস্থা আমাদের পয়সায় চলে, আমাদের করের টাকায় চলে, সুতরাং এটা নিয়ে কথা আমরা বলবো না তো কি বাইরের দেশ বলবে নাকি? এই দেশের অধিকাংশ মানুষ ট্রান্সজেন্ডার বা চায় নাকি? আরে চায়, বোঝেই তো না, চাইবে কোত্থেকে? বান্দর তত্ত্ব চায়, এগুলোর নামই তো মানুষ শুনেছে কয়দিন আগে। তো যেই জিনিস চায় না, ইউরোপে চলে, আমেরিকায় চলে, এজন্যই জোরপূর্বক চাপিয়ে দেওয়া হবে, আর বসে বসে আমরা আঙ্গুল চষবো, এটা তো হতে পারে না। একইভাবে দাওয়াত আমাদের অধিকার, কোরআনের দেওয়া অধিকার, হাদিসের দেওয়া অধিকার, আল্লাহ এবং তার রসুলের দেওয়া অধিকার, আমরা দাওয়াত দেব। হ্যাঁ, আমরা কাউকে গ্রহণ করতে বাধ্য করব না, আপনাদেরকেও তো করি না। আমরা নামাজের বয়ান দিয়ে যাই, কেউ যদি নামাজ না পড়েন আমরা ধরে পিটাই নাকি?
আরে ভাই পিটাই নাকি? আমরা যত দাওয়াত দিই দাওয়াত পর্যন্ত তো গ্রহণ করবেন কি করবেন না আপনার ব্যাপার। তো এখন দাওয়াত যদি খ্রিস্টান মিশনারি দিতে পারে এবং তার লক্ষ লক্ষ মানুষকে এই দেশে খ্রিস্টান বানাতে পারে, দাওয়াত যদি ইসকন দিতে পারে, তারা যদি তাদের দল এই দেশের মধ্যে বিরাট করে ভারী করতে পারে, দাওয়াত কেন আমরা দিতে পারবো না? আমরা তো কাউকে বাধ্য করছি না, কেউ যদি বাধ্য করে তারা ধরে আনেন আমাদের সামনে, তার ফয়সালা কোরআনের মধ্যেই তো দেওয়া আছে, হাদিসের মধ্যেই তো দেওয়া আছে, কিন্তু দাওয়াত দেওয়ার অধিকার তো আমাদেরকে দিতে হবে, না হলে কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। হ্যাঁ, অধিকার না দিলে কি করার, অধিকার কেড়ে নিতে হবে। সাংবিধানিক অধিকার পাওয়া দরকার না, নাগরিক অধিকার পাওয়া দরকার না, ধর্মীয় অধিকার পাওয়া দরকার না। তা আমার পরামর্শ হলো, এই পুরো আলোচনা থেকে লাস্ট এটা বলে আলোচনা ইতি টানছি, আমার পরামর্শ হলো, যেহেতু দাওয়াতেও শকুনের চোখ পড়ে গেছে, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা ভাববেন না, এই দেশে বিচ্ছিন্ন কিছু হয় না, আগে প্রেক্ষাপট তৈরি করে তারপর গিয়ে কাজটা সারে। অনেক সময় আমরা বুঝতে পারি, অনেক সময় পারি না। যেমন ধরেন একদিন আমাকে একজন লিঙ্ক পাঠালো, হুজুর দেখেন পত্রিকায় আপনার নামে রিপোর্ট হয়েছে, সে দুই হাজার একুশ সালের কথা। রিপোর্টটা দেখলাম, পুরো রিপোর্টের খোলাসা হইলো, এখনো হুজুরে ধরে না কেন রে, পুরো লেখার খোলাসা এটা। আচ্ছা ভালো কথা, দেখলাম, এটা হলো বিকালবেলার ঘটনা, রাত গেল, সকালবেলা হঠাৎ করে দেখি ওই যে রকমারি ডট কম আছে না, বইটই বেচে, রকমারি ডট কম থেকে আমার সব বই হাওয়া রাতারাতি। আগের দিন পত্রিকায়, তাও এমন এক পত্রিকা আমার নাম মনে নাই, মানে এটা মনে রাখতে চাইলেও পারি না, পুরো আনকমন আজগুবি, আর পাঠক একজন আছে কিনা জানি না, ওদের ফেসবুকে আমি সব ঢুকে সবগুলো পোস্ট চেক দিয়েছি, কোনোটা একটা লাইক, কোনোটা দুইটা লাইক, কোনোটা দশটা লাইক, মানে আমাদের পেজ বা আমাদের আইডির যে রিচ আছে আর হাজার ভাগের এক ভাগ ওই পত্রিকারই নাই, তার মানে পুরো হাওয়ার উপরে চলে। কিন্তু অবাক হলাম, রকমারি ডট কম থেকে আমার সব বই হাওয়া। প্রকাশক বলল, হুজুর কাহিনী তো বুঝলাম না, মনে হচ্ছে কোনো একটা ব্যাপার স্যাপার আছে। ঠিক ওই দিনই তারাবিটা পড়িয়ে খালি বাসায় আসলাম, ধরে সুন্দর মতো নিয়ে গেল, বুঝলাম তাহলে আগেরগুলোর সাথে এটারও সংযোগ আছে, ধরাধরি যে হবে এটা অবশ্যই একটা প্রেক্ষাপট তারা তৈরি করতে চেয়েছে। রকমারি থেকে রাতারাতি হাওয়া হলো কেমনে, এবং আগের দিনই পত্রিকায় প্রেক্ষাপট তৈরি করা হলো কিভাবে? নামাজটা পড়ে খালি বাসায় আসলাম, পুরো ঘর ঘেরাও করে ফেলা হলো, ওই যে বের করে নিয়ে গেল, জাস্ট টেন মিনিটসের কথা বলে, হুজুর আসেন দশটা মিনিট, স্যার বসে আছে। আমি বললাম স্যাররে রাইতে বসায় রাখছেন কেন? আরে নিয়ে বলেন বাসায় চলে যেতে, আগামীকাল সকালে আমি গিয়ে দেখা করে আসব। বলল না হুজুর খুব ইমার্জেন্সি, এখনই আসতে হবে। আমি বললাম আমার সাথে ইমার্জেন্সি? আমি তো রাজনৈতিক লোকও না, কোনো সাংগঠনিক লোকও না, কোনো জনপ্রতিনিধিও না, আমার সাথে ইমার্জেন্সি, তবে গভীর রাতে ছাব্বিশ পাড়ার ইতিমধ্যে তারাবি পড়ানো আমার শেষ হয়ে গিয়েছে। বললাম আচ্ছা যাই দেখে চলেন। ওই যে গেলাম, ফিরে আসতে এক বছর লেগে গেল, এক বছর লাগলো দশ মিনিট ফুরাতে, কিন্তু জীবনের বড় ক্ষতি তো যা হওয়ার হয়ে গেল, নিজের জীবনের গেল, এর চাইতে বেশি ফ্যামিলির উপর দিয়ে চলে গেল। ওই যে বের করে নিয়ে গিয়েছিল।